সব থেকে বেশি বিশ্বাস আমাকে করে তাই আমি মাত্র দুই লক্ষ টাকার জন্য এই কাজ করতে পারবো না এর পরবর্তীতে ফারুক ওইখান থেকে বেরিয়ে যায় সালমানের শাশুড়ির কাছ থেকে আরো চার লক্ষ টাকা নিয়ে আসে এসে ডনকে ছয় লক্ষ টাকা দিয়ে বলে অ্যাডভান্স দিলাম ছয় লাখ কাজের পরে দিব ছয় লাখ ডন এটা শুনেই তৎক্ষণাৎ ওইখান থেকে ছয় লক্ষ টাকা নিয়ে একটি প্লাস্টিকের দড়ি কিনে নিয়ে আসে সেই সাথে সালমান শাহকে দুনিয়া থেকে সরানোর জন্য যত সরঞ্জাম দরকার সবকিছু একত্রে নিয়ে প্রায় রাত আড়াইটার দিকে ঘুমন্ত সালমান শাহ রুমের মধ্যে ঢুকে যায় এখন একটি প্রশ্ন আপনাদের মনে জাগতে পারে সালমান শাহ তো ছিল তাহলে তার রুমের মধ্যে কিভাবে তার তারা ঢুকলো তার রুমের দরজাটা খুলে দিয়েছিল তার নিজেরই ওয়াই যাকে সালমান শাহ তার জীবনের চাইতেও বেশি বিশ্বাস করত যাকে সব থেকে বেশি ভালোবাসত শুনলে আর অবাক হবেন সালমান শাহ ঘুমন্ত অবস্থায় আগে থেকে সালমান শাহকে একটি ইঞ্জেকশন পুশ করে রেখেছিল তার নিজের বউ যাতে করে রাত দুইটার দিকে ডন এবং অন্যান্যরা ঢোকার পরে খুব সহজেই তাকে দুনিয়া থেকে সরাতে পারে তবে সেই ঘুমন্ত সালমান শাহ তারা ঘরের মধ্যে ঢোকা মাত্র ঘুমটা কেন যেন ভেঙে যায় সালমান শাহ বলল তোরা এত রাতে কেন আমার রুমের মধ্যে এসেছিস পরে বললো তোকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য আস এটা শুনে সালমান শাহ চিৎকার কর করে উঠতে না। ইসন থেকে তার ওয়াইফ তার গলা ধরে। ডন সহ অন্যান্যরা তার বিছানার মধ্যে শুয়ে রাখে। সালমান শাহ নিজের শাশুড়ি লুচি ইসন থেকে এসে আরো একটি ইনজেকশন পুশ করে সালমান শাশুড়ির। কিছুক্ষণের মধ্যেই সালমান শাহর নিথর দেহটি মাটিতে পড়ে যায়। তৎক্ষণাৎ ডন সহ অন্যান্যরা ধরে সালমান শাহকে ফ্যানের মধ্যে ঝুলিয়ে দেয় সেই প্লাস্টিকের দড়ি দিয়ে। পরবর্তীতে তারা অপেক্ষা করতে থাকে কখন সালমান শাহ দুনিয়া ত্যাগ করবে। যখন তার শরীর থেকে রুহুটি বেরিয়ে যায়, তখন ডন ওইখান থেকে চলে যায়। বাকি সবাই চলে গিয়ে সকাল সংবাদ মাধ্যমকে জানায়। সালমান শাহ নিজের জীবন নিজে দিয়ে দিয়েছে আমার একমাত্র বন্ধু এই কাজটা কিভাবে করলো সবাইকে না বলেই উনিশশো সালের ছয়ই সেপ্টেম্বর দুনিয়া ত্যাগ করে রাতারাতি এই খবরটি পুরো বাংলাদেশের মধ্যে ছড়িয়ে যাওয়ার পরে সালমান শাহ হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তরা চোখের অস্ত্রু দিয়ে যেন বাংলাদেশকে ভাসিয়ে ফেলে যেন তাদের কাছে মনে হয় বাংলাদেশের একটি নক্ষত্র ডুবে গেল তবে সত্য ঘটনাটি উনত্রিশ বছরও বাঙালি কেন জানতে পারল না ২৯ বছর পরে এসে পুরো ঘটনার মোটটাকে নন্ন দিকে নিল হাজারো প্রশ্ন এখন মানুষের মনে আর সব বেশি যেটা দুশ্চিন্তায় ফেলে আমাদেরকে সব বেশি কষ্ট দেয় যেটা হৃদয়ের মধ্যে যেই সালমান শাহ তার জীবনের চেয়ে বেশি ভালোবাসতো তার নিজের স্ত্রীকে সেই স্ত্রী তার মায়ের পরিকল্পনায় পরে। ডন কি ভালোভাবে সালমান শাহকে কিভাবে দুনিয়া থেকে সরিয়ে দিল এইভাবেই হয়তোবা আরো চাঞ্চল্যকর তথ্য আপনারা জানতে পারবেন ভাই সবকিছু জেনেই বাকি করবে আপনি যাকে সবথেকে বেশি বিশ্বাস করেন আপনার ঘরে থাকা আপনার স্ত্রীকে সেই যদি দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য বারো লক্ষ টাকা খরচ করতে পারে তাহলে আপনি যে আরো দীর্ঘ দিন বেঁচে থাকবেন এটা আপনার জন্য দুঃস্বপ্ন হতে পারে কারণ সালমান শাহ সারা দিন কঠিন পরিশ্রম করে রাতের বেলা ঘরে ঢুকেছিলেন ঘুমানের জন্য ঘুমন্ত অব তার স্ত্রী তার পিছনে একটি ইঞ্জেকশন পুশ করে দেয় চোখ খোলার পরে দেখলো তার শাশুড়ি ডন সেই সাথে তার অন্যান্য বন্ধুরা যারা তাকে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে বলে দাবি করা হচ্ছে সেই সকল লোকগুলোই সালমান শাহ সব থেকে কাছের এবং বিশ্বস্ত লোক ছিল বাইরের অন্য শত্রুরা এত সাহস পায় নাই সালমান শাহকে দুনিয়া থেকে এইভাবে সরিয়ে দিবে কাছের মানুষগুলোই এই কাজটা করবে একজন মুসলমান যদি নিজের জীবন নিজে দিয়ে দেয় তাহলে অন্য মুসলমান তার জন্য দোয়াটুকু পর্যন্ত করতে পারবেন তবে আজ তো আমরা জানতে পারলাম সালমান শাহকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়েছে সবাই তার জন্য দোয়া করুন যাতে করে মহান আল্লাহ তালা সালমান শাহকে chuyện